আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায-যাকাতু মাগরামা, মানুষ ভুলে যাবে যাকাত যে আমাদের উপর ফরজ করা হয়েছে, এটা মানুষ ভুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা শুনে রাখো, আমি তাদেরকে সুসংবাদ দিচ্ছি যারা যাকাত ঠিক মতন পরিশোধ করছে না, তাদের জন্য আমার তরফ থেকে কঠিনও পরে কঠিন আযাব নির্ধারণ করা হয়েছে। যারা টাকা পয়সা ধন দৌলত সোনা গয়না শুধু পাহাড় সমতুল্য করছে, কিন্তু ঠিকভাবে এই সোনা গয়না থেকে যাকাত আদায় করছে না, তাদের জন্য আমি ভয়ঙ্কর আযাবের ঘোষণা করছি। আল্লাহ আমাদের হেফাজত করুক। আল্লাহ তাআলা বলতেছেন, সেই সোনা গয়নাকে আমি কাল কিয়ামতের ময়দানে আগুন দ্বারা গলিয়ে ফেলবো। টাকা পয়সা সোনা গয়না ধন দৌলতকে আমি আগুন দ্বারা গলিয়ে ফেলবো, গলিয়ে আমি ইস্তারি বানিয়ে ফেলবো। ইস্তারি চেনেন? আমরা যেটা দিয়ে জামা ইস্তারি করিয়ে থাকি, সেই ইস্তারি দিয়ে তার কপালে ছাক দেওয়া হবে। জাহান্নামের কথা বাদ দিলাম, দুনিয়ায় বসে যেটা দিয়ে আমরা জামায় ইস্তারি করে থাকি সেটা দশ মিনিট আগে কারেন্টে লাগিয়ে তারপরে একটু হাত স্পর্শ করে দেখবেন কতটা যন্ত্রণাদায়ক। সেটা দিয়ে এই কপালকে স্পর্শ করা হবে, মাজিয়ে দেওয়া হবে, আল্লাহ তাআলা দিয়ে দেবেন। সর্বপ্রথম কপালের কথা আসছে, কারণ আমরা যখন কোনো জাকাতকারীর কাছে গিয়ে জাকাত চেয়ে থাকি বিভিন্ন আলেম ওলামা মাদ্রাসা থেকে, তখন আমরা সর্বপ্রথম কপালটা গুছিয়ে থাকি, কপালটা গুছিয়ে থাকি। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন এই সাইডের কথা, সাইডের কথা বলতেছেন, কারণ আমরা অনেক সময় আলেমদেরকে দেখে, জাকাতকারীদেরকে দেখে, অসহায় মানুষদের দেখে মুখ ফিরিয়ে নেই, এই সাইড দেখিয়ে দেই। তারপরে দ্বিতীয় তৃতীয় নম্বরের কথা আসছে পিছনের কথা। আমরা সেই জাকাতকারীদেরকে দেখে আমরা তাদেরকে পিঠ দেখিয়ে দেই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, প্রথম কপালে সেঁক দেওয়া হবে, তারপরে এই পাঁজরের দিকে সেঁক দেওয়া হবে, তারপরে পিছনের দিকে সেঁক দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। তারপরে তৃতীয় নাম্বারে আসছে, যে ব্যক্তি ঠিক মতো জাকাত আদায় করবে না, কাল কিয়ামতের ময়দানে তাকে তার কবরের ভিতরে ওই টাকা পয়সা ধন দৌলত সাপ হয়ে তাকে নিজেকেই ধ্বংসন করতে থাকবে। আল্লাহু আকবার। তখন কি করবেন? এই টাকা পয়সা দিয়ে কি করবেন? বহুত আযাবের কথা আছে যা বললে শেষ হবে না।
তাই প্রিয় ভাইয়েরা, জাকাত আসলে দিয়ে দেওয়ার চেষ্টা করুন। আমরা কি করি, এক লক্ষ টাকার জাকাত আসে, আমরা তিরিশ চল্লিশ হাজার টাকার লুঙ্গি কাপড় কিনে, এখন তো বাজারে জাকাতের কাপড় পাওয়া যায়, আপনাকে তো এটা কিনতে বলেনি। জাকাতের টাকা আপনার হক নয়, জাকাতের টাকার হক হয়েছে যারা জাকাত পাওয়ার উপযুক্ত তাদের হক। আপনি তাদেরকে সুন্দরভাবে টাকাটা পৌঁছে দিন, সে যেন সুন্দরভাবে কিছু একটা করতে পারে। আপনি একটা লুঙ্গি দিচ্ছেন, দুদিন পরে ছিঁড়ে যাচ্ছে, সেটা দিয়ে কি করবে সে? এই জন্য জাকাত সঠিকভাবে আদায় করার চেষ্টা করুন। কাল কিয়ামতের ময়দানে যদি বাঁচতে চান, কাল কিয়ামতের ময়দানে যদি বাঁচতে চান, আপনার এক লক্ষ টাকা জাকাত আসছে, তিরিশ হাজার টাকার আপনি জাকাত দিয়েছেন, আর যে আপনার সত্তর হাজার টাকা রয়েছে, সেই সত্তর হাজার টাকা সোনা গয়না কাল কিয়ামতের ময়দানে সাপ হয়ে আপনার সম্মুখে এসে তারপর বলবে, আমি হইলাম সেই সত্তর হাজার, আমি হলাম সেই সত্তর হাজার। তাই জাকাত দেওয়ার চেষ্টা করুন, আল্লাহ তাআলার এই ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার চেষ্টা করুন। জানি আমার কথাগুলো আপনার বিশ্বাস হবে না, কিন্তু এগুলো সর্ব সর্বোপরি আল্লাহ তাআলার কথা, কোরআনের কথা, তাই বিশ্বাস করার চেষ্টা করুন। যেভাবে হোক জাকাত আদায় করার চেষ্টা করুন। জাকাতটা হলো আপনার যে টাকা পয়সা রয়েছে, টাকা পয়সার ভিতরে ময়লা, সেই ময়লাটা যদি ছুঁড়ে ফেলে দেন, যদি আপনি গরিব দুঃখীকে দিয়ে দেন, তাহলেই আপনি এই ময়লা থেকে পরিত্রাণ পেলেন। আল্লাহ তাআলা আপনাকে তাহলেই জান্নাত দিবেন। তাই জান্নাতের আশা যদি করেন, মুসলিম যদি হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই জাকাত আদায় করুন। হাজারো মানুষ রয়েছে না খেয়ে, হাজারো মানুষ রয়েছে না খেয়ে না দুঃখে দুঃখে মরতেছে, কিন্তু আপনার জাকাতের টাকা সে পাচ্ছে না। এই জন্য সঠিক জায়গায় টাকাটা দেওয়ার চেষ্টা করুন। কত মানুষ খাচ্ছে, বিলাসিতা করছে, কিন্তু তারা একবার চিন্তা করছে না আমার জাকাত দিতে হবে। আপনি যদি সঠিকভাবে জাকাত আদায় করতেন তাহলে ওই মানুষগুলো দুঃখে দুঃখে মরত না। প্রিয় ভাইয়েরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। অনেক ভিডিও তো শেয়ার করেছেন, একটু হলেও একটু মানুষকে উপকার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।